সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য কি তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে? ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা এবার এমন এক পর্যায়ে পৌঁছেছে যা শুধু ওই অঞ্চলেই নয়, বরং গোটা বিশ্ব রাজনীতির ভারসাম্য বদলে দিতে পারে। সম্প্রতি তেহরান ও তেলআবিব দুই শহরে যা ঘটছে তা দেখে অনেকেই বলছেন হয়তো সামনে আমরা দেখতে যাচ্ছি আরেকটি ভয়াবহ যুদ্ধ। ইসরায়েল হয়তো স্বপ্নেও ভাবেনি ইরান এভাবে পাল্টা জবাব দিবে। রাজধানীর তেলআবিবের কিছু এলাকায় হামলার দৃশ্য দেখে মনে হয়েছে যেন এটি গাজার কোনো রণক্ষেত্র, আর তেহরান সেখানেও আঘাত এসেছে। তবুও ইরান যে চুপ করে বসে থাকবে তা না, বরং তারা বারবার প্রমাণ করেছে ইতিহাসে। এখন প্রশ্ন হলো, এই উত্তেজনা কি আরও ভয়াবহ পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিতে যাচ্ছে? সবচেয়ে বড় প্রশ্ন, হার মানবে কি ইসলামিক রিপাবলিক অব ইরান? বিশ্লেষকরা বলছেন না, ইরানকে পরাজিত করা এতটা সহজ নয়। এমনকি তাদের মতে ইরানে আছে অন্তত সাতটি অনন্য শক্তি যা তাকে অজেয় করে তুলেছে। ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে আধুনিক অস্ত্রভাণ্ডার, প্রক্সি নেটওয়ার্ক থেকে শুরু করে পরাশক্তির ছায়াসঙ্গী, সব মিলিয়ে ইরান আসলে এক জটিল কৌশলগত ঘাঁটি। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই সাত শক্তির বিস্তারিত, যা মধ্যপ্রাচ্যের এই প্রাচীন শক্তিকে পরিণত করেছে এক অপ্রতিরোধ্য সামরিক ও কৌশলগত শক্তিতে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। কেন ইরানকে পরাস্ত করা প্রায় অসম্ভব? এর প্রথমেই আছে হরমুজ প্রণালী, পৃথিবীর তেল সরবরাহের রক্তনালী। ইরানের সবচেয়ে বড় শক্তি তার হাতে থাকা কোনো ক্ষেপণাস্ত্র নয়, বরং ভৌগোলিকভাবে পাওয়া একটি অমূল্য সম্পদ হরমুজ প্রণালী। ইরানের দক্ষিণ সীমান্ত ঘেঁষে অবস্থিত এই সমুদ্রপথটি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত জলপথগুলোর একটি। মাত্র তেত্রিশ কিলোমিটার চওড়া হলেও এই সংকীর্ণ প্রণালীর ভিতর দিয়েই প্রতিদিন পরিবাহিত হয় প্রায় বিশ্বের বিশ শতাংশ খনিজ তেল, যা প্রতিদিনের হিসাবে প্রায় সতেরো মিলিয়ন ব্যারেল। এই বিশাল পরিমাণ তেল পাড়ি দেয় পারস্য উপসাগর থেকে আন্তর্জাতিক বাজারের দিকে, যার উপর নির্ভর করে মধ্যপ্রাচ্য, ইউরোপ, এশিয়া, এমনকি আমেরিকার অনেক দেশের জ্বালানি নিরাপত্তা। বিশ্লেষকরা এই হরমুজ প্রণালীকে আক্ষরিক অর্থেই বিশ্ব অর্থনীতির রক্তনালী বলে অভিহিত করেছেন, কারণ একবার এই পথ বন্ধ হয়ে গেলে শুধু জ্বালানির বাজারই নয়, বরং সমগ্র বিশ্বে তেলের দাম হু হু করে বেড়ে যেতে পারে এবং শুরু হতে পারে আর্থিক মন্দা। এই প্রণালীর চারপাশে অবস্থিত সাতটি কৌশলগত দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যার ফলে এই জলপথে তার একচ্ছত্র প্রভাব রয়েছে। আর এই প্রভাবকেই ইরান রূপ দিয়েছে কৌশলগত অস্ত্রে। ইতিমধ্যে একাধিকবার ইরান হুমকি দিয়েছে, প্রয়োজন পড়লে হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে।
যদিও কিছু কিছু জায়গায় বন্ধ করে দেওয়া হয়েছে। আর সেই ঘোষণায় কাঁপতে শুরু করেছে তেল নির্ভর পশ্চিমা দেশগুলো। দ্বিতীয়ত, তিন মহাদেশের সংযোগস্থলে ইরান, ইতিহাসের পরীক্ষিত এই শক্তি। বিশ্ব মানচিত্রে এমন কিছু রাষ্ট্র আছে যারা কেবল রাজনৈতিকভাবেই নয়, বরং ভৌগোলিক অবস্থানেই নিজেদের পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তাদেরই একজন এই ইরান। ইরান অবস্থান করছে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা এই তিনটি মহাদেশের সংযোগস্থলে, যা একে পরিণত করেছে একটি কৌশলগত কেন্দ্রবিন্দুতে। এই ভৌগোলিক অবস্থান শুধু বাণিজ্য বা সামরিক চলাচলের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি বিশ্বের শক্তির ভারসাম্য নিয়ন্ত্রণে রাখতে এক বিশাল ভূমিকা রাখে। ইরানের চারপাশে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জলসীমা। উত্তরে বিস্তৃত কাস্পিয়ান সাগর, দক্ষিণে রয়েছে পারস্য সাগর এবং তার পাশেই আছে ওমান উপসাগর। এই তিনটি জলসীমার উপস্থিতি ইরানকে দিয়েছে একটি নৌকৌশলগত ও অর্থনৈতিক প্রবেশদ্বার, যার উপর নজর রেখেছে বিশ্বের সব বড় শক্তি। কিন্তু শুধু ভৌগোলিক অবস্থানই নয়, ইতিহাস বলছে ইরান এক দুর্ভেদ্য রাষ্ট্র। গত প্রায় পাঁচশো বছর ধরে একই ভূখণ্ড ও সীমান্ত রেখা ধরে টিকে আছে ইরান, যা আধুনিক বিশ্বের খুব কম রাষ্ট্রের ক্ষেত্রেই দেখা যায়। পারস্য সভ্যতার উত্তরসূরি এই দেশটিকে দখল করতে চেয়েছে প্রাচীন গ্রিক সাম্রাজ্য, মঙ্গল সেনাপতি চেঙ্গিস খান, ব্রিটিশ সাম্রাজ্যবাদ, এমনকি আধুনিক যুগে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিম শক্তিরাও। কিন্তু প্রতিবারই ইরান তার প্রতিরোধ ক্ষমতা, ভৌগোলিক সুবিধা ও সাংস্কৃতিক ঐক্যের মাধ্যমে টিকে থেকেছে মাথা নত না করেই। এ কারণেই অনেক বিশ্লেষক ইরানকে বলেন মধ্যপ্রাচ্যের পাথরে গড়া দুর্গ। তৃতীয়ত, ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তিতে অপ্রতিরোধ্য ইরান। মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে ইরানের একক প্রাধান্য গড়ে তোলার পেছনে অন্যতম প্রধান হাতিয়ার হল এর অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রযুক্তি। বিশেষ করে মুসলিম বিশ্বের মধ্যে ইরান এমন একটি দেশ যার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের রেঞ্জ সবচেয়ে বেশি, প্রায় দুই হাজার কিলোমিটার পর্যন্ত। এর মানে হলো ইরান চাইলে কেবল ইসরায়েলি নয়, ইউরোপের অনেক অংশে এমনকি মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে সরাসরি আঘাত আনতে পারে। এটি নিছক হুমকি নয়, বরং বাস্তবতা, যেটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড নিজেই স্বীকার করে নিয়েছে। তাদের মতে ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডার শুধু বিশাল নয়, বরং এই অঞ্চলের সবচেয়ে আধুনিক এবং পরিপূর্ণ ও কার্যকর। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো বিভিন্ন ধরনের, শর্ট রেঞ্জের, মিডিয়াম রেঞ্জের এবং এমনকি উপগ্রহ উৎক্ষেপণ সক্ষমতা সম্পন্ন রকেটও রয়েছে, যা সামরিক ও বেসামরিক দুই ক্ষেত্রেই প্রভাব ফেলতে পারে।
আর ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ইরান এখন বিশ্বের অন্যতম সেরা ড্রোন উৎপাদক দেশ। সাশ্রয়ী মূল্যে তৈরি করা ইরানের ড্রোনগুলো শুধু নজরদারি নয়, এবং সুনির্দিষ্ট হামলার ক্ষেত্রেও অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়েছে। বিশ্বজুড়ে আলোচিত হয়েছে ইরানের শাহেদ সিরিজের ড্রোন। বিশেষ করে রাশিয়া যখন ইউক্রেন যুদ্ধে এই ড্রোনগুলো ব্যবহার করে বিপুল সাফল্য পেয়েছে, তখন গোটা দুনিয়া তাকিয়ে দেখেছে ইরানের প্রযুক্তির কার্যকারিতা। এই সস্তা কিন্তু বিধ্বংসী ড্রোনগুলো রাডার এড়িয়ে উড়ে যেতে সক্ষম, নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁত হামলা করতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এগুলো সহজে বহনযোগ্য ও বিপুল সংখ্যার একযোগে ব্যবহারযোগ্য। এর ফলে পশ্চিমা দেশগুলো এখন ইরানের শুধু ক্ষেপণাস্ত্র নয়, বরং ড্রোন নেটওয়ার্ক নিয়েও ব্যাপকভাবে উদ্বিগ্ন। সব মিলিয়ে যুদ্ধের সরাসরি ময়দান হোক বা ছায়া সংঘাতে, ইরানের ক্ষেপণাস্ত্র ড্রোন প্রযুক্তি এখন ভয়ানক বাস্তবতা, যেটা পশ্চাত্যের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। চতুর্থত, পাহাড় আর মরুভূমির দুর্গ। ইরানের রয়েছে এক অনন্য প্রাকৃতিক প্রতিরক্ষা। পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে জাগ্রস পর্বতমালা, যা দেশটিকে দুর্গের মতো সুরক্ষা দেয়। এই পাহাড়গুলো এতটাই কঠিন ও দুর্গম যে হামলার জন্য সেদিকে অগ্রসর হওয়া প্রায় অসম্ভব। উত্তরেও রয়েছে প্রতিরক্ষামূলক আলবোর্জ পর্বতমালা। অন্যদিকে ইরানের রয়েছে মূল্যবান খনিজ ইউরেনিয়াম, সোনা, রূপা আর দস্তা। পাহাড় পেরিয়ে কেউ ইরানে ঢুকতে পারলেও সামনে লুত মরুভূমি, যা পৃথিবীর ভয়ানক গরম জায়গাগুলোর একটি। তাই এই অঞ্চল দিয়ে সৈন্য ও রসদ পাঠানো প্রায় অসম্ভব। পঞ্চমত, ভূগর্ভে তেলের রাজ্য। বিশ্বের তেল ও গ্যাস মজুতের অন্যতম কেন্দ্র ইরান। এখানকার খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস মজুদের পরিমাণ যথাক্রমে বিশ্বের মোট রিজার্ভের দশ থেকে পনেরো শতাংশ। এই সম্পদ ইরানকে দেয় অর্থনৈতিক কৌশলগত অনন্য সুবিধা। বিশেষ করে তেল বহনকারী পথগুলোতে ইরানের নিয়ন্ত্রণ থাকায় বিশ্বজুড়ে বড় প্রভাব ফেলার ক্ষমতা রাখে ইরান। ষষ্ঠত, বড় মিত্রদের ছায়া যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি উপেক্ষা করে। রাশিয়া ও চীনের সঙ্গে ক্রমাগত ঘনিষ্ঠতা বাড়িয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর থেকেই এই দুই পরাশক্তির সমর্থন পেয়ে আসছে ইরান। অনেক সময় এমনও দেখা গেছে ইরানের হামলার হুমকি এলে রুশ গোয়েন্দা বাহিনীর সহযোগিতার আশ্বাস দেয়, যা ইসরায়েল ও পশ্চিমাদের জন্য মারাত্মক ভয়ের কারণ। সপ্তমত, সরাসরি নয়, ছায়াযুদ্ধ ইরানের আরেকটি বড় শক্তি। তার প্রক্সি নেটওয়ার্ক, যেটাকে বলা হয় অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার সমর্থিত গোষ্ঠীকে সমর্থন দিয়ে থাকে, যেমন ফিলিস্তিনে হামাস, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় ফাতিমুন ব্রিগেড, ইরাকে আলবদর মিলিশিয়া এবং ইয়েমেনে হুতি বিদ্রোহী। এই নেটওয়ার্কের মাধ্যমে সরাসরি যুদ্ধে না গিয়েও যুক্তরাষ্ট্র, ইসরায়েলের মতো দেশগুলোর উপর চাপ তৈরি করতে পারে ইরান। পারস্য থেকে আজকে ইরান হাজার বছরের ইতিহাসে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেলেও দেশটি কারো নিয়ন্ত্রণ মানেনি কখনো। ইতিহাসের সেই ধারাবাহিকতা বজায় থাকবে কিনা তা সময় বলে দিবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আন্তর্জাতিক অঙ্গনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।